দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিব আজকের ব্রেকিং নিউজ। শুরু করছি সংবাদ শিরোনাম। Awami League এর বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলেছে সারজিস আলম। ইউরোপে বাংলাদেশিরা আশ্রয়ের আবেদন করেছে ৪৩,০০০ বাংলাদেশি। ইউএনওর কক্ষে Jamaat নেতাদের বেধড়ক পেটালেন bnp নেতারা। ঘটনাটি ঘটেছে পাবনাতে। গাজীপুরে গাছ থেকে ফেলে অটোরিকশা চালককে হত্যার অভিযোগে মহাসড়ক অবরোধ। নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে প্রকৃত গণতন্ত্র ফিরতে পারে। ফারাক্কা ব্যারেজ পরিদর্শন করেছেন বাংলাদেশ প্রতিনিধি দল। হাতির ঝিলে চলন্ত গাড়িতে আগুনের ঘটনা ঘটেছে। এদিকে যানজটে আটকা পড়েছে ফায়ার সার্ভিসের গাড়ি। সাতকানিয়ায় ডাকাত ঘোষণা দিয়ে গণপিটুনিতে দুইজনের মৃত্যু। খোঁজ নিয়ে জানা গেছে তারা Jamaat এর সক্রিয় কর্মী ছিলেন। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনব বিস্তারিত। Awami League এর বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ সকাল ১০টায় রাজধানীর রায়েরবাজার ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থান শহীদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত শেষে সাংবাদিকদের একথা বলেন। সারজিস বলেন যে হাসিনার নির্দেশে এতগুলা হত্যা করা হলো, সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে। খুনি হাসিনাকে বাংলাদেশ নিয়ে আসতে হবে এবং বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। গত বছর ইউরোপীয় ইউনিয়ন ইইউ দেশগুলোর রেকর্ড ৪৩,২৩৬ বাংলাদেশি আশ্রয় চেয়ে আবেদন করেছেন, কিন্তু সাড়া মিলেছে মাত্র ৩.৯%। সোমবার ৩ মার্চ ইউরোপের আশ্রয় সংস্থা ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলাম প্রকাশিত এক পরিসংখ্যানে এই তথ্য জানানো হয়। ইইউ ভুক্ত দেশগুলোতে আশ্রয়ের জন্য যে পরিমাণ বাংলাদেশি আবেদন করেছেন সেই হিসাবে আশ্রয় চাওয়া দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে ৬ নম্বরে। বাংলাদেশিদের করা ৯০% বেশি আবেদন প্রত্যাখ্যান হয়েছে। ইইউ প্রতিবেদনে দেখা গেছে, গত বছর মোট ৪৩,২৩৬ বাংলাদেশি ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে আশ্রয় চেয়েছিলেন। ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৪০,৩৩২ জন। তবে আশ্রয় প্রত্যাশী কী কারণে বৃদ্ধি পেয়েছে তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। এদিকে পাবনা সুজানগর উপজেলা নির্বাহী অফিসারের ইউএনওর কার্যালয়ে Jamaat ইসলামের চার নেতাকে মারধরের অভিযোগ উঠেছে bnp নেতাদের বিরুদ্ধে। সোমবার ৩ মার্চ বিকেলে ৩টার দিকে সুজানগর ইউএনওর কার্যালয়ের সামনে ঘটনাটি ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইউএনও মীর রাশেদুজ্জামান Jamaat নেতাদের মারধরের বিষয়টি নিশ্চিত করেছেন। আহত Jamaat নেতারা হলেন উপজেলা Jamaat এর নায়েবে আমির ফারুক আজম, সেক্রেটারি টুটুল বিশ্বাস, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি অলিউল্লাহ বিশ্বাস, সাবেক কাউন্সিলর মোস্তফা আহমেদ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল ৩:৩০টার দিকে Jamaat এর চার নেতা ইউএনওর অফিসে যান। এ সময় উপজেলা bnp সাবেক ও যুব ক্রীড়া সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে কয়েকজন bnp নেতা ইউএনওর কাছে অবৈধ বালু উত্তোলনের বিষয়ে দাবি জানাতে আসেন। তখন ইউএনওর কক্ষে Jamaat নেতাদের দেখে ক্ষিপ্ত হয়ে তারা বের হয়ে আরও কিছু লোক ডেকে আনেন। এরপরে দুই পক্ষের লেগে যায় গ্যাঞ্জাম।
গাজীপুরে শ্রীপুরে মিনিবাস থেকে অটোরিকশা চালককে ধাক্কা দিয়ে ফেলে হত্যার অভিযোগে মহাসড়ক অবরোধ করেছে নিহত স্বজন ও সহকর্মীরা। মঙ্গলবার সকাল ৮টা থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে গন্ডারিয়া মাস্টারবাড়ি এলাকায় দোষীদের বিচার দাবিতে বিক্ষোভ শুরু করে নিহতের স্বজনরা। এ সময় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অভিযোগকারীরা জানান, ভাড়া নেওয়া বাকবিতণ্ডার জেরে মূলত এই ঘটনা ঘটে। এছাড়া গণপরিষদ নির্বাচন নিয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম। সামনের জাতীয় নির্বাচন গণপরিষদ ও সংসদ নির্বাচন হিসাবে গণ্য হতে পারে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার সকালে রাজধানীর রায়েরবাজার কবরস্থানে জুলাই শহীদদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান ও প্রাকৃতিক গণতন্ত্র ফিরে আসতে পারে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। এছাড়া শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হলে আহত ও নিহত পরিবারগুলো স্বস্তি পাবে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করতে বাংলাদেশের প্রতিনিধি দল ভারত গেছে। আলোচনার আগে আজ মঙ্গলবার ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে গেছেন বাংলাদেশের প্রতিনিধি দল। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা এবং নদী সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে ঢাকায় ১১ সদস্যের এক প্রতিনিধি দল ৫ দিনের সফরে কলকাতায় পৌঁছেছে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে অভিন্ন নদীর ন্যায্য পানি দাবির পাশাপাশি গঙ্গা চুক্তি নবায়নের কথা জানানো হবে। ভারত বাংলাদেশের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছর ডিসেম্বরে। মেয়াদ শেষ হওয়ার আগে চুক্তি নবায়নের ক্ষেত্রে উভয় দেশ নতুন করে চলমান বাস্তবতা যাচাই করতে যাচ্ছে। এরই প্রেক্ষিতে বুধবার কলকাতায় ভারত এবং বাংলাদেশ যৌথ নদী কমিশন গুরুত্বপূর্ণ বৈঠক মিলিত হচ্ছে দুই দেশের সংশ্লিষ্ট কর্মকর্তারা। আজ দুপুর ১২টার দিকে রাজধানীর হাতিরঝিলে একটি চলন্ত গাড়িতে আগুনের ঘটনা ঘটে। তবে যানজটের কারণে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানান, রাজধানীর হাতিরঝিলে একটি ওভারপাসের উঠার মুখে চলন্ত একটি যানবাহনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর ১২টা ২৫ মিনিটে খবর পাওয়ার পর তেজগাঁও স্টেশন থেকে ঘটনাস্থলে দুটি ইউনিট পাঠানো হয়েছে। ১২টা ৫০ মিনিটেও ঘটনাস্থলে গাড়িটি পৌঁছাতে পারেনি। তবে এই ঘটনায় অফিসার ইনচার্জ রাজু বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে হাতিরঝিল মহানগর ব্রিজের উপরে একটি প্রাইভেট কারে আগুন লাগার ঘটনা ঘটেছে। এই ঘটনায় ওই ব্রিজ দিয়ে আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। সাতকানিয়ায় ডাকাত ঘোষণা দিয়ে গণপিটুনিতে দুইজন নিহতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় আরও চারজন গুলিবিদ্ধ হয়েছে। নিহতরা হলেন নেজামুদ্দিন ও আবু সালেক। আহতরা হলেন ওবায়দুল হক, মামুনুর রশিদ, নাসির উদ্দিন, আব্বাস উদ্দিন। সোমবার বিগত রাতে সাতকানিয়া ইওসিয়া ইউনিয়নের ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে একটি পিস্তল, একটি গুলির খোসা, একটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করে। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত দুজন সাতকানিয়া থানার কাঞ্চনা ইউনিয়নের বাসিন্দা। এদিকে ঘটনার পর চট্টগ্রাম জেলা পুলিশ সাইফুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে জানতে মঙ্গলবার সকালে তাকে একাধিকবার ফোন দিলেও তিনি রিসিভ করেননি। এই ঘটনায় দুজনের পরিচয় নিশ্চিত করেছে প্রথম আলো। তাদের পরিচয় হলো, তারা সাতকানিয়া উপজেলার কাঞ্চন ইউনিয়নের সেক্রেটারি জাহিদ হোসেন প্রথম আলোকে বলে, নিহত ব্যক্তিরা জামায়াতের সক্রিয় কর্মী ছিলেন। একটি সালিশ বৈঠকের কথা বলে তাদের এই এওসিয়া এলাকায় ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত দুজনের মাথায় পর্যাপ্ত আঘাতের ঘটনা ঘটেছে।